নমস্কার বন্ধুরা, Ripar Henshel সবাইকে স্বাগত। আজকে আমার রেসিপি Kheer er Patishapta। তো এখানে আমি 1 লিটার দুধের ক্ষীর তৈরি করে নেব। গ্যাসের ফ্লেম লোতে রেখে আমি দুধ অনেকটা টানিয়ে ঘন করে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দেবো হাফ কাপ খেজুরের গুড়, তার সাথে দিয়ে দেবো হাফ কাপ নারকেল কুড়ো। এবার গুড় আর নারকেল আমি ক্ষীরের সাথে ভালো করে মিশিয়ে নেব। এভাবে আমি 6 থেকে 7 মিনিট জাল দিয়ে ক্ষীরটাকে একটু ঘন করে নেব। 6-7 মিনিট আমি জাল দিয়ে ক্ষীরটাকে ঘন করে নিয়েছি। এবার ঠান্ডা হয়ে গেলে এটা টাইট হয়ে যাবে। এই পর্যায়ে ক্ষীরটাকে নামিয়ে নিতে হবে। এবার গ্যাস বন্ধ করে ক্ষীরটাকে আমি ঠান্ডা করে নেব। তার জন্য আমি এখানে নিয়ে নেব হাফ কাপ সুজি। হাফ কাপ সুজির সাথে আমি 3 টেবিল চামচ চালের গুঁড়ি দেব। এখানে ময়দা দিয়ে দেব 3 টেবিল চামচ। তার সাথে দিয়ে দিলাম সামান্য একটু নুন। এবার সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নেব। তো সব কিছু আমি এখানে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো উষ্ণ গরম দুধ হাফ কাপ। যেহেতু সুজিটা একটু ফুলতে দিতে হবে, তার জন্য আমি এখানে গরম দুধের ব্যবহার করেছি। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে আমি 15 মিনিট রেস্টে রেখে দেব। 15 মিনিট হয়ে গেছে, এবার দেখে নেব। এই 15 মিনিটে সুজিটা অনেকটাই ফুলে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব 2 টেবিল চামচ নলেন গুড়। এবার অল্প অল্প নর্মাল টেম্পারেচারে থাকা জল দিয়ে পাতলা একটা ব্যাটার রেডি করে নেব। পাটিসাপটার ব্যাটার কিন্তু পাতলা করতে হবে, ঘন করা যাবে না। এবার ঢেকে রেস্টে রেখে দেব 1 ঘন্টার জন্য। এবার আরও একবার হাতা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তো আপনারা দেখেই বুঝতে পারছেন পাটিসাপটার ব্যাটারটা আমি থিকনেসটা কেমন রেখেছি। পাটিসাপটার পুর আমি রেডি করে নিয়েছি। এবার পিঠে তৈরি করে নেব। গ্যাসের মধ্যে প্যান বসিয়ে দিয়েছি। প্যান গরম হয়ে গেলে সামান্য একটু তেল ব্রাশ করে নেব।
খুবই অল্প পরিমাণে দেব, বেশি পরিমাণে তেল দেব না। এবার এক হাতা ব্যাটার নিয়ে হাতার পিছন পিঠ দিয়ে এভাবে ছড়িয়ে নেব। যখন ওপরের দিকটা এভাবে শুকিয়ে আসবে তখন পরিমাণ মতন ক্ষীর দিয়ে পিঠে তৈরি করে নেব। তো দেখুন পিঠেটা কত সুন্দরভাবে তৈরি হয়েছে। সেমভাবে আমি আরেকটা পিঠা তৈরি করে নেব।
দাও দাও, তুমি দাও।
রেসিপিটি কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিও। অবশ্যই পছন্দ হলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।